ইন্না ফি খলকিস সামাওয়াতি ওয়াল আরদ, ইন্না নিশ্চয়ই, ইনডিড, ফি মধ্যে, ইন ইনটু, খলক সৃষ্টি, ক্রিয়েশন, আর সামাওয়াত হেভেন্স আসমান সমূহ, ওয়াল আরদ আর্থ জমিন। তাহলে নিশ্চয়ই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টির মধ্যে কি মধ্যে সেটা লাস্টে যাই আমরা পাবো, সৃষ্টির মধ্যে আছে বা রয়েছে অ ইকতিলাফি, ইকতিলাফ মানে অল্টারনেশন, বিকল্প, পরিবর্তন, আবর্তন, হ্যাঁ, মত পার্থক্য, মত বৈচিত্র্য, বিভিন্ন অর্থ হতে পারে। অ ইকতিলাফিল লাইলি অন নাহারি, তাহলে রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে, রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে, লাইলুন মানে রাত, নাহারুন মানে দিন। আর এটা ছিল, এটা ছিল মাজদার, তাই না?
দিন।
মাজদার বা কি ভার্বাল নাউন। ইকতালাফা ইয়াকতালিফু সেখান থেকে আসছে ইকতিলাফুন, তার মানে কি ওই যে যেটা পরিবর্তন, আবর্তন, হ্যাঁ, বৈচিত্র্য ইত্যাদি অনেক অর্থ হয়। তাহলে রাত এবং দিনের পরিবর্তনের মধ্যে অল ফুলকি এবং নৌকা মানে নৌযান, শিপস, তাই না? নৌযান সমূহের মধ্যে রয়েছে, যেগুলো বড় বড় নৌযান, মাদার ভেসেল, সেগুলোর মধ্যে আছে কি আছে সেগুলোর আবার বর্ণনা দেওয়া হচ্ছে এখানে যে আল্লাতি, নৌযান কিন্তু স্ত্রীবাচক, তাই না ভাই?
জি।
স্ত্রীবাচক। তাজিরি ফিল বাহারি, যেটা চলে, কোথায় চলে ভাই? সাগরে চলে, সাগরে চলে।
জলে, সাগরে।
এই যে বিমা যা কিছু নিয়ে, ঠিক আছে, নিয়ে চলে, বাইনা নাসা মানুষের উপকার দেয়, সেটা কি করে?
জি।
সরি বাইনা বলছি, ভুল বলছি, ইয়ান ফাউন নাসা, সে মানুষের উপকার করে, ঠিক আছে, মানুষের উপকারী দ্রব্যাদি নিয়ে, উপকরণ সমূহ নিয়ে সাগরের মধ্যে চলে।
জি।
এই নৌযান সমূহের মধ্যে কি রয়েছে? অবশ্যই সামনে আছে নিদর্শন রয়েছে, তাই না?
জি।
তাহলে তাজিরি জার ইয়াজরি, এটা হলো চলা, প্রবাহিত হওয়া, প্রবাহিত হওয়াটাই কিন্তু চলা, তাই না? ওকে।
জি।
ফি মধ্যে বাহার মানে সাগর, নাফা ইয়ানফাউ কি করা? উপকার করা, উপকার করা।
উপকার করা।
ওকে। ওমা আনজালাল্লাহু, আর আল্লাহ যা কিছু নাজিল করেছেন, মিনাস সামাই, কোথা থেকে ভাই? আকাশ থেকে।
আকাশ থেকে।
মিন মানে থেকে, ফ্রম, হ্যাঁ, সামা মানে আকাশ, মিম মাইন মানে পানির থেকে, তাই না?
জি জি।
আল্লাহর পানির ভান্ডার থেকে, তাই না? তার মানে আমরা এই মিনটাকে, মিনের অনুবাদ সব জায়গা তুলবো না। তার মানে কি আল্লাহ আকাশ থেকে যে পানি নাজিল করেন, মানে যে পানি বর্ষণ করেন, যে বৃষ্টি বর্ষণ করেন, তাই না?
বর্ষণ করেন। জি জি।
এটার মধ্যেও কি রয়েছে?
নিদর্শন রয়েছে।
হ্যাঁ, সেটা আমাদের সামনে আছে। ফা অতঃপর আহিয়া বিহিল আরদ, আহিয়া জীবিত করেন।
জি।
আহিয়া বলেন তো গ্রুপ কত? যে কেউ বলেন ভাইদের মধ্যে থেকে গ্রুপ কত? আহিয়া
আহিয়া ইউহয়ি, চার নম্বর।
হ্যাঁ হ্যাঁ, চার নম্বর, এটা কি করা ভাই? জীবন দেওয়া, তাই না? টু গিভ লাইফ, জীবন দেওয়া, হ্যাঁ জীবন দেওয়া, জীবিত করা।
জীবন দেওয়া, জীবিত করা, টু কিপ লাইফ,
তাহলে তিনি কি করেন?
জীবিত
ফাহ ইয়া, অতঃপর তিনি জীবন দেন, বিহি তা দিয়ে, আল আরদ কাকে? এই জমিনকে, ল্যান্ডকে, হ্যাঁ।
পৃথিবীকে, জমিন, জি,
বাদা মানে পরে, আফটার, মাউতিহা, মাউতুন মানে মৃত্যু, হুম, হা মানে তার, তার মৃত্যুর পরে, সে মরে গেছে জমিন, সেই মরে যাওয়ার পরে, তার মানে জমিন ফেটে চৌচির হয়ে গেছে পানির অভাবে, তাই না?
মৃত্যু, জি, তার মৃত্যু, জি, একদম, জি,
ফসলগুলো শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ কি করেন? পানি দিয়ে সেটাকে আবার কি করেন? জীবিত করেন, মানে সঞ্জীবিত করেন।
জীবিত করা,
অবাচ্ছা, বাচ্চা ইয়াবুস মানে কি করা ভাই?
সঞ্জীবিত,
ছড়িয়ে দেওয়া।
বাচ্চা ছড়িয়ে দাও,
হ্যাঁ, বাচ্চা ইয়াবুসু আমরা লিখে দেই তাহলে, বাচ্চা, এটা সা, হ্যাঁ সাটা ডাবল, বাচ্চা কি হবে ভাইয়া? ইয়াবুসু,
ইয়া বুসু, বাচ্চা ইয়া বুসু,
এটা মানে ছড়িয়ে দেওয়া, ছড়িয়ে দেওয়া, হ্যাঁ
জি
স্প্রেড আউট, এটাকে বলতে পারেন স্প্রেড আউট, ছড়িয়ে দেওয়া, হ্যাঁ ছড়িয়ে দেওয়া। এবং তিনি ছড়িয়ে দেন ফিহা, তার মধ্যে মানে জমিনের মধ্যে, মানে জমিনে, মিন কুল্লি দাব্বা, মিন মানে থেকে, কুল্লি মানে কি সব, প্রত্যেক, ইস, দাব্বাতুন মানে কি বিচরণশীল প্রাণী, তাই না?
জি, প্রত্যেক সব, হুম, বিচরণশীল প্রাণী, জি,
বিচরণশীল প্রাণী, ওকে। তার মানে বিচরণশীল প্রাণীর প্রত্যেকের থেকে, তার মানে কি প্রত্যেক বিচরণশীল প্রাণীকে তিনি জমিনে কি করেন? ছড়িয়ে দেন, মানে বিস্তার ঘটান।
ছড়িয়ে দেন, বিস্তার ঘটান,
এই যে এই কি দিয়ে? ওই পানি দিয়ে, তাই না? পানি দিয়ে কিভাবে?
জি
একটা যে একটা প্রাণীকেও কিন্তু পানি দিয়েই তিনি বিস্তার ঘটাচ্ছেন, রাইট?
জি, রাইট,
ইয়েস। এটা চিন্তা করলে অনেক আলোচনা লাগবে, এই জন্য আমরা এখানে থেমে গেলাম। সবকিছু পানি।
জি,
ওয়া তাসরিফির রিয়াহি, তাসরিফু, তাসরিফু শব্দটা আসছে কোত্থেকে ভাইয়া? সররফা, তাই না?
সররাফা ইউসাররিফু তাসরিফ,
হ্যাঁ, সররফা ইউসররিফু, এটা হলো, তারপরে কি আসবে? তাসরিফুন, এটার মাসদার, এটা না লিখলেই নয়, হ্যাঁ মাসদার।
তাসরিফ,
হ্যাঁ
জি,
দেখেন এটা হলো স, সদ, স র ফা, নাহু সরফ, তাই না? এটা যদি আমরা দুই নম্বরে নিয়ে যাই তাহলে কি হবে ভাইয়া?
সরাফা কফ হয়েছে ভাই,
কফ হয়ে গেছে এটা, ওকে আমরা ফা করে দিলাম, সরফা কি হবে ভাই?
কফ হয়েছে, কফ, সররাফা ইউসাররিফু,
ইউসররিফু, এটা মানে কি করা?
হুম, বিস্তার ঘটানো,
প্রবাহ, প্রবাহ, হ্যাঁ প্রবাহ, ফ্লো আছে না, ফ্লো,
প্রবাহ, জি জি জি,
এই sorry F L O W flow, হ্যাঁ ফ্লো মানে প্রবাহ, হ্যাঁ।
তাসরিফ, তাসরিফ,
আর যেটা ফলো হয় সেটা হচ্ছে অনুসরণ করা, হ্যাঁ। দেখেন সররফা ইউসররিফু, এটার মাসদার মানে ভার্বাল নাউন হলো তাসরিফুন, তাসরিফুন। বলেন তো যে কোনো ভাইয়া এখানে তাসরিফুন না হয়ে তাসরিফিন, ফিন বললাম প্রথমত, হ্যাঁ কেন হলো?
ফি আসার কারণে,
রাইট, এই যে যে পূর্বে ফি আসছিল সেই ফির প্রভাবে এখানে জের হয়েছে।
জি।
আনোয়ার ভাই বলেন তো দুইটা জের হওয়ার কথা ছিল তাই না নরমালি, কিন্তু জের একটা কেন? আগে পরে খেয়াল করেন।
এটা মুজাফ হওয়ার কারণে। মুজাফ কখনোই তার গ্রহণ করে না।
রাইট রাইট, তানবিন গ্রহণ করে না মানে কি ডাবল হারাকা গ্রহণ করে না, মাশাআল্লাহ এক্সিলেন্ট। আর রিয়া মানে কি বাতাস, তাই না? বাতাস, তাহলে বাতাসের প্রবাহের মধ্যেও কি রয়েছে সেটা আমরা পরে দেখছি।
বাতাস, জি।
ওয়াস সাহাবি আর মেঘমালা মানে ক্লাউড।
নিদর্শন রয়েছে।
মুসাক্ষরা, দেখেন সাক্ষরা ইউ সাক্ষিরু মানে কি ভাইয়া? টু কন্ট্রোল, তাই না?
কন্ট্রোল, নিয়ন্ত্রণ, হুম।
কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা। আর মুসাক্ষ খতে জবর আছে, তার মানে কি নিয়ন্ত্রিত, যাকে কন্ট্রোল করা হয়।
নিয়ন্ত্রিত।
তাহলে নিয়ন্ত্রিত মেঘমালার মধ্যেও সেই মেঘমালাটা আবার কেমন? বাইনা সামাই ওয়াল আরদি, বাইনা মানে মাঝে, মধ্যে, তবে এখানে বিটুইন, তাই না, দুইয়ের মধ্যে। সামা মানে আকাশ, আকাশ বলতে কি সামা আর দুনিয়া, রাইট, নিম্ন আকাশ, অল আর্থ এবং জমিন, আসমান এবং জমিন, এই দুইয়ের মাঝখানে নিয়ন্ত্রিত কি মেঘমালার মধ্যেও কি রয়েছে?
জি। মেঘমালা।
সেটা কি রয়েছে?
নিদর্শন রয়েছে।
লা আয়াতিন, অবশ্যই অবশ্যই নিদর্শনাবলী আছে। লি কওমিন, লি মানে জন্য আর কওম মানে জাতি, পিপল, এমন জাতির জন্য আছে ইয়াকিলুন, যারা কি আকলা ইয়াকিলু বুঝা, যারা বোঝে, জ্ঞানবান, তাই না, যাদের আন্ডারস্ট্যান্ডিং আছে, সেই জাতির জন্য অবশ্যই নিদর্শনাবলী রয়েছে।
কম মানে জাতি, সম্প্রদায়। জি।
হ্যাঁ, একটা নিদর্শনা না, অনেক নিদর্শনাবলী রয়েছে। ওয়ামিনান নাসি, এবং মানুষের মধ্যে, তার মানে কি মানুষের মধ্যে থেকে, তাই না, মানুষের মধ্যে থেকে এমন মানুষও আছে, তাই না, যে মাইয়াত্তাখিযু, যে গ্রহণ করে। মান মানে কি একজন ব্যক্তি না ভাই,
জি। জি।
গ্রহণ করে, ইয়াত্তাখিযু, ইত্তাখাযা ইয়াত্তাখিযু, গ্রহণ করা, তাই না। গ্রুপ কত ভাইয়া?
ইয়াত্তাখাযা ইয়াত্তাখিযু।
মাঝখানে তা আছে, টেকনিক্যাল তা আছে, আট।
নাম্বার আট নাম্বার।
ও আট নম্বর, আট নম্বর, হুম।
তাহলে যে গ্রহণ করে মিন দুনিল্লাহি, আল্লাহকে বাদ দিয়ে গ্রহণ করে, এরকম লোকও আছে কিন্তু ভাই। আন্দাদা কি আছে?
জি।
নিদ্দুন গ্রহণ করে, নিদ্দুন প্লুরালে কি হবে? আন্দাদুন, মানে ইকুয়াল, সমকক্ষ, সমতুল্য গ্রহণ করে।
আন্দাদা।
ইউহিব্বুনা, তারা ভালোবাসে, হুম তাদেরকে, কাদেরকে? ওই তাদের ইলাদেরকে ভালোবাসে। কা মানে মতো, হুব্বুন মানে ভালোবাসা, আল্লাহি মানে আল্লাহর, আল্লাহর ভালোবাসার মতো তারা তাদেরকে ভালোবাসে, ঠিক আছে, তাদেরকে ভালোবাসে।
আল্লাহর মতো ভালোবাসা, ভালোবাসা।
আল্লাযিনা আমানু, কিন্তু যারা ঈমান আনে, মানে কি পক্ষান্তরে, আদারওয়াইজ যারা ঈমান আনে, আসাদ্দু হুব্বান, দেখেন ভালোবাসা অধিকতর, তার মানে কি তাদের ভালোবাসার স্বরূপ, তাই না, অধিকতর, একবারে খুব গ্রেটেস্ট ভালোবাসা তাদের, লিল্লাহি, কার জন্য ভাইয়া?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। ওয়ালাউ ইয়ার আল্লাযিনা যালামু, আর যখন যদি, ইয়ার র ইয়ার দেখা, টু সি, আল্লাযিনা যালামু যারা জুলুম করেছে, তাই না? তাহলে আল্লাযিনা যালামু মানে কি?
জি
জলিমুন, তাই না? আল্লাযিনা, আল্লাযিনা এরপর যদি ইয়া আলু দেন তাহলে কি হবে? ফাইলুন, তাই না? তার মানে কি জুলুমকারীরা যদি দেখতো, ইজ যখন, ইয়ারাউনাল আযাব যখন তারা আযাব দেখবে, এখানে বলা আছে যখন তারা যদি মানে দেখতো আর যখন তারা আযাব দেখবে, তার মানে শিওর তারা আযাব দেখবে।
জি
আন্নাল কুয়াতা নিশ্চয়ই যে সব শক্তি, দেখেন কুয়াতা আল দিয়ে এখানে অল হচ্ছে, সব শক্তি লিল্লাহি, কার জন্য ভাই?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। জামিয়ান আরো বেশি এমফেসিস দেওয়া হচ্ছে, একবারে যাবতীয় শক্তি সবকিছু, সব শক্তি আল্লাহর জন্য, সবটুকুই আল্লাহর জন্য।
সবটুকু, সবটুকু। হুম
ও আন্নাল্লাহা এবং নিশ্চয়ই যে আল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহ শাস্তি দানে কঠোর।
শাদীদ আযাব,
হ্যাঁ, শাস্তি দানে বা আযাব দানে কঠোর। শাদীদ মানে কঠোর, আযাব মানে আযাব। বলেন তো আযাবের নিচে জের কেন এনামুল ভাই বলেন?
মুদাফ ইলাইহি হওয়ার কারণে।
মুদাফ ইলাইহি হওয়ার কারণে। মাশাআল্লাহ। ইজ যখন, যখন তাবার র আ, তাবার র গ্রুপ কত? কে বলবেন ভাইয়াদের মধ্যে?
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার আমরা একটু দেখে আসি। হ্যাঁ দেখেন আগের লেখা আছে, এটা দেখে আসি, কাজে লাগবে। বারো আলিফ তাবার র আ, তাটা বাড়তি আসছে না, আর মাঝখানে ডাবল হয়েছে, মাঝখানে ডাবল হলে দুই, সামনে তা আসলে হয়ে যাবে কি পাঁচ।
জি দুই আর তিনে পাঁচ, পাঁচ
তাবার র ইয়া তাবার র মানে কি করা? সম্পর্ক ছিন্ন করা, কাট অফ করা, তাই না?
ছিন্ন করা, কাটা।
ওকে, তাবার র সম্পর্ক ছিন্ন করবে, করবে কেন বলছি?
জি
বিষয়টা ফিউচারের, এই জন্য। আল্লাযিনা ইত উত্তাবিউ, দেখেন যাদেরকে অনুসরণ করা হয়েছিল তারা সম্পর্ক ছিন্ন করবে।
হুম
মিনাল্লাযিনা ইত্তাবাউ, কাদের থেকে? যারা অনুসরণ করেছিল, অনুসারীদের থেকে তারা সম্পর্ক ছিন্ন করবে। ঠিক আছে ভাইয়া? তাহলে এখানে এই শব্দটা প্যাসিভে আসছে, মানে যাদেরকে অনুসরণ করা হয়েছিল।
জি
ওয়া রাআউল আযাব, এবং যখন তারা আযাব দেখবে, এই যখনকে এই জায়গায় নিয়ে আসেন, এবং যখন তারা আযাব দেখবে। অ তাকত্তাআত, এবং কি হবে ভাইয়া?
দেখ
তাকত্তাআত,
কাটা, ছিন্ন ভিন্ন করা।
হ্যাঁ ছিন্ন হয়ে যাবে, ছিন্ন হয়ে যাবে। হ্যাঁ বলেন তো এটা গ্রুপ কত?
এটা হলো তাকাত্তা, এটা হলো পাঁচ নাম্বার।
আমি আপনাকে হেল্প করছি। এটা আমাদের আয়াত ছিল কত ভাইয়া? সিক্সটি সিক্স, তাই না?
Number group.
জি
পাঁচ নাম্বার গ্রুপ, পাঁচ নাম্বার গ্রুপ।
পাঁচ নাম্বার।
হ্যাঁ দেখেন এটা আমরা আরো ক্লিয়ার করে আসি।
সিক্সটি সিক্স, তাই না?
জি।
যখন তারা আযাব দেখবে, লাস্টে এটা চলে গেছে, দেখেন লাস্টে, এই
হ্যাঁ।
এনামুল ভাই দেখা যাচ্ছে, এই দেখেন ফর্ম ফোর, ফর্ম ফোর মানে কি গ্রুপ, সরি ফর্ম ফাইভ মানে কি গ্রুপ ফাইভ, হ্যাঁ গ্রুপ ফাইভ, হ্যাঁ pattern five, family five, style five, যেটাই বলেন সমস্যা নাই, ঠিক আছে।
জি, দেখা যাচ্ছে ভাই। ফাইভ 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 জি।
এবং এটা একটা পারফেক্ট ফর্ম এবং ফেমিনিন সিঙ্গুলার আছে, সিঙ্গুলারে আছে।
ফেমি ফেমিনিন সিঙ্গুলার। হুম, হুম। হুম, হুম, জি।
তাহলে যখন তখন কি হবে, ছিন্ন হয়ে যাবে বি হিম, তাদের সাথে। আগে হিম পড়েন, মিলানোর জন্য কি হয়েছে, হুমু হয়ে গেছে, তাই না? হিমু হয়ে গেছে।
জি, জি।
আসবাব মানে কি যাবতীয় সম্পর্ক, আসবাব বলে না দুনিয়ার আসবাব, হ্যাঁ সব সম্পর্ক সেদিন ছিন্ন হয়ে যাবে, ছিন্ন হয়ে যাবে।
সকল। দুনিয়ার আসবাবপত্র।
ওয়াকাল আল্লাযিনা তাবাউ, আর যারা অনুসারী, হ্যাঁ ফলোয়ার, তারা বলবে। এখানে কলা মাদিতে আছে, আমরা অর্থ করতেছি ফিউচারের, কারণটা কি ভাইয়া?
ওই যে ইজা ইজাজার কারণে যখন ন
এটা হলো বিষয়টা ফিউচারের, তাই না? এই জন্য এটাকে বলছি
ফিউচারে জি। ওই ওয়াওটা কানেক্ট হচ্ছে আগের আয়াতের সাথে। ফিউচারের
অনুসারীরা বলবে লাউ যদি আন্না, আন্না মানে কি নিশ্চয়ই যে, তাই না? ইনডিড that, নিশ্চয়ই যে মাঝখানে আছে, লানা আমাদের জন্য, হ্যাঁ কাররাতান, কাররাতান মানে কি একটা চান্স, তাই না?
জি। অ্যা একবার মানে চান্স একবার।
আর একবার, একবার হয় বারবার হয়, মানে কি তারা বলবে, অনুসারীরা বলবে যে আমাদের যদি আর একটা বার, তার মানে কি আর একটা বার যদি দুনিয়ায় মানে যাওয়ার সুযোগ হতো, যদি আমরা একটা যদি চান্স পেতাম, তাই না, একটা যদি চান্স পেতাম, তারা বলবে যে ফা না তা বার র আ, বার র উ ছিল, তাই না, হয়ে গেছে আ।
হুম। হুম। হতো। জি।
ওকে, তাহলে কি হবে ভাই? তাহলে আমরাও সম্পর্ক ছিন্ন করতাম, আমরাও সম্পর্ক ছিন্ন করতাম। এটা কিন্তু কি ইমপারফেক্ট মুদরি, অনতীতকালের ভার্ব এটা।
জি।
আমরা সম্পর্ক ছিন্ন করতাম মিন হুম তাদের থেকে, মিন মানে থেকে, হুম মানে তাদের, তাদের থেকে, কামা, কামাকে একসাথে বলবো, যেমন করে, হ্যাঁ যেমন করে তাবার রউ তারা সম্পর্ক ছিন্ন করেছে, মাদিতে আছে, তারা সম্পর্ক ছিন্ন করেছে মিন না আমাদের থেকে।
জি। জি।
বলেন তো দেখি ভাইয়া, মিন নার মধ্যে কয়টা অংশ আছে?
হুম। দুই টা।
দুইটা অংশ আছে, মিন প্লাস নাহনু, হ্যাঁ মিন না আমাদের থেকে।
মিন নাহনু জি, মিন্না।
ওকে, আল্লাহ বলেন, কি বলেন আল্লাহ? কাজালিকা, এই যে এভাবে, দাস এভাবে, ইউরি আর ইউরি, গ্রুপ কত?
আ চার নাম্বার।
চার, ফোর। যদি র ইয়ার হয় সেটা হবে নিজে দেখা, আর ইউরি সেটা হবে কি
জি। মানে আ আরেকজনকে দেখানো।
দেখানো, টু শো। তাহলে ইউরি হিম, হিম তিনি দেখাবেন তাদেরকে, হিমু দরকার নাই, হিমু পরে বলবেন, তাই না?
শো জি।
আল্লাহু, এখানে আল্লাহ ফাইল বা ডুয়ার, আল্লাহ দেখাবেন তাদেরকে, এভাবে আল্লাহ তাদেরকে দেখাবেন।
জি, জি। জি।
কি দেখাবেন? আমালাহুম, তাদের আমলগুলো, তাদের এই যে খারাপ ব্যাড ডিডস গুলো দেখাবেন।
তাদের কাজ, তাদের আমল।
হাসরাতান, যাতে করে তারা কি হয়, আক্ষেপ বেড়ে যায়, তাই না? তাদের পরিতাপের বিষয় হিসাবে, পরিতাপের বিষয় বস্তু হিসাবে তাদেরকে দেখাবেন।
হুম।
আলাইহিম মানে তাদের উপর, তাই না? তাদের উপর পরিতাপের বিষয় হিসেবে দেখাবেন।
হুম।
দেখেন এখানে আমরা অনুবাদটা দেখে আসি। সূরা নম্বর কত ভাইয়া?
সাতষট্টি, একশো সাতষট্টি।
একশত সাতষট্টি, সূরা নম্বর টু আয়াত নম্বর একশো সাতষট্টি।
জি।
দেখেন এখানে আছে, অনুসারীরা বলবে যদি কোনো প্রকারে আমাদের ফিরে যাবার সুযোগ হতো, দেখছেন মানে আর একটা চান্স যদি পেতাম তাহলে আমরাও তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতাম, যেমন ভাবে তারা সম্পর্ক ছিন্ন করলো এভাবে আল্লাহ তাদেরকে তাদের কাজগুলো দেখাবেন।
হুম।
হ্যাঁ, তাদের জন্য আক্ষেপ রূপে, এবং জাহান্নাম হতে তারা বের হতে পারবে না। সে কথাটা সামনে আছে, জাহান্নাম হতে, তাই না? এই যে অমাহুম, আর না তারা, বি মোটেও তারা না, খরিজিনা কি বহির্গমনকারী নয়, তাই না? মিনান নার, মিন মানে থেকে, নার মানে কি জাহান্নাম, তাই না? জাহান্নাম থেকে তারা মোটেও বহির্গমনকারী নয়, মানে কি বের হতে পারবে না। দেখেন খরাজা এক রুজু, সেটা হলো বের হওয়া, খরিজুন যিনি বের হন, খরিজুনা খরিজিনা, বি আছে, এই জন্য এটার স্ট্যাটাস কি হবে জের। তারা মোটেও জাহান্নাম থেকে বের হতে পারবে না।